হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এটা কিন্তু একটা কৃষ্ণ ঠাকুরের ছবি। এই ছবিটা আমার মেয়ে নিজে হাতে আঁকিয়েছে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো।
এমা তুমি কি করেছো না?
আমি ড্রয়িং করছি।
এ তাই কি আঁকাচ্ছ দেখি?
কৃষ্ণ।
এ মা দেখি দেখি কি আঁকাচ্ছ রে, কি এঁকেছো?
কৃষ্ণ।
এ মা তুমি এটা নিজে করেছো না?
হ্যাঁ।
তাই তো চলো দেখো আমার বন্ধুদেরকে তুমি দেখো, আমাদের মানে সব ফ্রেন্ডদেরকে দেখি তাদের কিভাবে এঁকেছো। তো বন্ধুরা চলো দেখে যাওয়া না মানে দেখা যাক আমার মেয়ে এটা কি করে আঁকলো, আর তোমাদের সামনে নিজের চোখের সামনে তোমরা দেখে নিবে যে আমার মেয়েটা কিভাবে আঁকলো। তো দেখো এটা এঁকেছে কৃষ্ণ ঠাকুর, তো পুরোটাই কৃষ্ণ ঠাকুর হয়নি, তো তবুও তো কৃষ্ণ ঠাকুরের মতো তো হয়েছে। তো বন্ধুরা দেখো আমার ছোট্ট একটা মেয়ে কত সুন্দর করে কৃষ্ণ ঠাকুর এঁকেছে। তো বন্ধুরা চলো তোমরা নিজের চোখে দেখে নাও কিভাবে আঁকলো। তো ম্যাম এটা মানে রেখে দাও, বোর্ডে রেখে দাও, একটু হাই করে দাও সবাইকে।
হাই।
তো হ্যালো ফ্রেন্ড, চলো এখন দেখে না যাক আমার মেয়েটা কিভাবে মানে নিজে হাতে এই কৃষ্ণ ঠাকুরটাকে সুন্দর করে রাখবে। তো প্লিজ তোমরা একটু সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো, আমার যেন খুব বড় হয় আর একটা যেন আর্টিস্ট হয়। তো বন্ধুরা দেখো ও কিন্তু কি বলবো কোনো মানে আর্ট শিখে না, তো ও মোবাইলে দেখে দেখে মানে যা একটু আসে ওর মনে নিজে নিজে একটু মানে পড়াশোনার সঙ্গে সঙ্গে একটু করে আর্টও করে। হ্যাঁ তো বন্ধুরা প্লিজ যদি একটু মানে ভুল হতেই পারে তো তোমরা কিছু খারাপ মনে করো না। তো সবাই পারলে আমার মেয়েটাকে একটু সাপোর্ট করো যাতে আরো একটু বড় হতে পারে। তো বন্ধুরা এই দেখো কৃষ্ণ ঠাকুর রেখেছে। তো প্লিজ তোমরা আমাদের এই ছোট্ট মিনি ব্লগটার সঙ্গে থেকো, আর প্লিজ অবশ্যই আমাদের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ বন্ধুরা সবাই এই ছোট্ট মিনি ব্লগটা একটু সঙ্গে থেকে মানে ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। তো চলো শুরু করা যাক, বাই। বলে দাও একটু,
আমি এখানে এসে চুলটা এঁকেছি।
এটা কি কৃষ্ণর কি আঁকতেছো, মাথা চুল না?
হুম।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই যে আমার মেয়ে, পরে বলো না যে আমি আঁকতেছি, এই দেখে না আমার মেয়ে, এই যে আমার মেয়ে এখন আঁকবে।
এটা বন্ধ করো না, বন্ধ করো না,
তো বন্ধুরা দেখতেছো আমার মেয়ে কিন্তু নিজে হাতে আঁকাচ্ছে, এই যে তা এই যে দেখো প্রুফ আমার মেয়েকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে এখন মেয়ে আমার আঁকাচ্ছে। তো বন্ধুরা দেখো আমার মেয়েকে কিন্তু কোনো আমি আঁটে দিইনি। তো বন্ধুরা কি বলবো, আমার মেয়ে আমার কাছে কার্টুন দেখার জন্য যে মোবাইলটা নেয়, মানে স্কুল থেকে এসে খাওয়ার সময় তো ওকে কার্টুন মানে টিভিতে যতই দাও তো বাচ্চাদেরকে কি বলবো এত জেদ করে একটু মোবাইল দিতেই হবে, কারণ ওদেরকে দেখানোর জন্য। তো আমি কার্টুন দেখার জন্য ওকে মোবাইলে দিতাম, মানে মোবাইলে যে কার্টুনগুলো হয় বাচ্চাদের খেলনা কিংবা ছোট ছোট ব্লগগুলো ওগুলো দেখতো। তো আমি জানতাম না যে ও আমার কাছে মোবাইল নিয়ে ও কার্টুন না দেখে ও যে আর্ট শিখতো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার মেয়ে কিন্তু নিজে নিজেই আঁকাচ্ছে।
বন্ধ করো, বন্ধ করো।
এটা কি আঁকাচ্ছ মা? চোখ?
এটা চোখ,
এটা কি আঁকাচ্ছ? ভুরু?
এটা এটা ভুরু।
ভুরুটা একটু মাথাটা একটু সুন্দর করে ওইদিকে চোখটা করে দাও।
যখন ভুরুটা হয়ে গেছে এখন আমি আঁকাবো চুলটা।
হুম,
এখানে
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে আমার মেয়ে এখন কিন্তু কৃষ্ণর চুল আঁকাচ্ছে। তো এই যে আমার মেয়ে, তোমরা পরে বলো না যে না এটা অন্য কেউ আঁকিয়ে দিয়েছে। তো বন্ধুরা প্লিজ তোমরা ব্লগটার সঙ্গে থেকো আর দেখতেই থাকো আমার মেয়ে কি কি করতে আসে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কিন্তু আমার মেয়ে কিন্তু নিজে হাতেই আঁকাচ্ছে। এই যে দেখো।
এখন আমি আঁকাবো কৃষ্ণর বাঁশিটাকে ডিজাইন করবো।
এখন কি দিবা? কৃষ্ণর বাঁশিটা এখান থেকে দাও, অত দূরে দিতে লাগবে না, তাহলে বুঝতে পারবে না ওরা। একটু সামনে এখান এখান থেকে দাও।
আমি আগে আগে ময়ূরটা ময়ূর ইসেটা বানাই না বানাবো।
হুম, কৃষ্ণর বাঁশিটা আগে বাঁশিটাই আঁকিয়ে নাও না, তাড়াতাড়ি আঁকাও। এটা কি মাম,
এটা ময়ূরের পালক।
তুমি একা একাই শিখেছো মাম?
হ্যাঁ
তাহলে স্কুলে আর্ট আসলে তো তুমি পারবা করতে।
হুম
তুমি পারো? ম্যামকে দেখিয়েছো?
হ্যাঁ ম্যামকে দেখিয়েছি।
ম্যাম কি বলেছে?
ম্যাম বলেছে বাহ খুব সুন্দর হয়েছে।
তাই তো বন্ধুরা ব্লগটা একটু দেখতে সময় লাগবে, মানে একটু টাইম লাগবে, যেহেতু দেখো বাচ্চা মানুষ, তার মধ্যে দেখো এত সুন্দর একটা জিনিস আঁকাচ্ছে। তো বন্ধুরা প্লিজ একটু সঙ্গে থেকো, আমাদের ব্লগটা দেখতে থাকো, আমার মেয়ের ব্লগটা। তো বন্ধুরা প্লিজ একটু সবাই সাপোর্ট করো যাতে আমার মেয়ে একদিন সবার মতো এগিয়ে যেতে পারে। তো প্লিজ
ডিজাইন করবো।
এখন বাঁশিটাকে ডিজাইন করবে তো করো, তাড়াতাড়ি করো, তাড়াহুড়ো করো না, সুন্দর করে করো,
আগে আমি এখানে একটা এসে দেবো।
জোরে বলো একটু যাতে শোনা যায়। আমি তো যা বলবে একটু জোরে জোরে বলবো, হ্যাঁ বেবি?
আমি আগে এখানে গোল গোল দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে আমার মেয়ে সুন্দর করে দেখো এখানে এখানে আঁকিয়ে নিচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো দেখো আর সঙ্গে থেকো। এটাকে বাঁশিটাকে এখন ডিজাইন করতেছো তাই তো?
হ্যাঁ
করো।
এটা হয়ে গেল। এখন এখন আমি এখানে এসে দেবো।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই যে আমার মেয়ে হেমা বোর্ড বোর্ড পড়ে গেছে, বোর্ডটা খুলে নাও। তুমি বোটে এত ভারী দাও তাহলে কি করে হবে বলো? তো বন্ধুরা চলো এখানে তাড়াতাড়ি করো বেবি, দেখে দেখি খাতাটা ভালো করে ধরো, দেখে দেখে দেখি বেবি।
দাও দিকে দাও। মেয়েটিকে ধরে আছে, এটা করবো আমি
ওগুলো গোল গোল সুন্দর করে দাও।
সুন্দর করে গোল গোল দেবো এখানে। এখানে
হুম সুন্দর হচ্ছে তো, বাহ, কাছাকাছি করে সুন্দর করে দাও, বাহ বাবা খুব সুন্দর, বাহ। তো বন্ধুরা দেখো এটা মানে কি বলবো, আমার মেয়ে ছোট তবুও কিন্তু দেখো মানে পারাটা বড় প্রশ্ন না, চেষ্টা যে করেছে এটাই কিন্তু অনেক বলো। মানে বাচ্চাদের একটা যে কোনো জিনিস চাহিদা থাকা কিন্তু খুব ভালো। তো বন্ধুরা কার কার মেয়ে কিংবা ছেলে তো এরকম করে দেখে দেখে শিখ মানে শিখতেছে, তো প্লিজ এই ভিডিওতে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর আমার মেয়ে মানে এটা করে কি ভালো করছে না খারাপ করছে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু কমেন্টে বলবো বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু তোমরা একটু পাশে থেকে সাপোর্ট করবে প্লিজ বন্ধুরা। তো মামা এখানে কটা দেওয়া আছে দেখি, কটা দিচ্ছ?
এখানে দাঁড়া, এটা একটু ছোট করতে হবে।
তিনটা, তাড়াতাড়ি করো, করতে করো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মেয়ে কিন্তু নিজে হাতেই করতেছে। তো প্লিজ বন্ধুরা দেখো একটা বাচ্চা মানুষ এত সুন্দর একটা কাজ করতেছে। তো বন্ধুরা হয়তো মানে বড়দের মতো অন্যদের মতো সুন্দর হবে না, তো কিন্তু সুন্দর না হলেও চেষ্টা তো করছে, এটার জন্যই কিন্তু প্লিজ তোমরা একটু আমার মেয়েকে সবাই আশীর্বাদ করবে যাতে আমার মেয়ে পরবর্তীতে একটু মানে ভালো করতে পারে কিংবা বড় হয়। তো প্লিজ বন্ধুরা তোমাদের কাছে এতটুকু আশা আমি রাখতেই পারি। তো প্লিজ তোমরা সঙ্গে থেকো আর পুরো ব্লগটাই আমাদের দেখো। তো বন্ধুরা এই যে আমার মেয়ে দেখো নিজে হাতে কিন্তু আঁকাচ্ছে। তো প্লিজ বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো তো বন্ধুরা আমরা কিন্তু সুপ্রিয়া আরেকটা যে চ্যানেল আছে, আগের চ্যানেলটা আমার সুপ্রিয়া গোস্বামী নামে, তো ওটাতে আমি শুধু মানে শর্ট ভিডিও ছাড়ি মানে মিউজিক দিয়ে। তো বন্ধুরা ওখানে কিন্তু আমার মা মেয়ে দুজনেই মানে কমেডি ভিডিও রিলস মানে দুটোই বানাই। তো বন্ধুরা প্লিজ ওখানে তোমরা একটু মানে সাপোর্ট করবে। তো আর এটা তোমার নতুন জানোই, তো প্লিজ বন্ধুরা দেখো আর সবাইকে ভালো লাগলে অবশ্যই কিন্তু মানে পাশে থাকবে, ভালোবাসা দিয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মেয়ে প্রায় মানে শেষের দিকে, আর মানে কৃষ্ণর এই কৃষ্ণটা মানে কি কৃষ্ণ বলে মা আমি তো জানি না। হুম না তাড়াতাড়ি করে নাও ডিজাইনটা।
এটা কি
এটা মানে একটু মোটা মোটা করে দিতে লাগবে তাহলে ভালো লাগবে।
এটা
আগে তুমি যেটা ডিজাইন করছো ওটা করো। হ্যাঁ দাও একটু হালকা মোটা মোটা করে দাও দাও। তো বন্ধুরা দেখতে বাসিটা মানে একটু একটু বেশি করে লাগবে নাকি না বেশি ডিপ করতে লাগবে নাকি?
তো হয়ে গেল। থাক, এই বাসিটা হালকাই হবে, বাসিটা হালকাই হবে।
তো বন্ধুরা এই যে আমার মেয়ে দেখো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার মেয়ে নিজে হাতেই করতেছে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ। তো প্লিজ আমার মেয়ের জন্য একটু সবাই আশীর্বাদ করবেন যাতে আমার মেয়ে বড় হয়ে আরো কিছু অন্য কিছু করতে পারে। তো বন্ধুরা আমার মেয়ে শুধু এটা না, আমি জানতাম না সত্যি কথা বলতে যে আমার মেয়ে কার্টুন দেখার জন্য মোবাইল নিয়ে যে মানে ও নিজের বুদ্ধিতে যে সুন্দর সুন্দর মানে আর্ট দেখে ও শিখছে। তো বন্ধুরা আমার মেয়ে তো আরও মানে চেষ্টা পারে না, পারে না বলতে ভুল, পারে কিন্তু অতটাও হয়তো পারে না, কিন্তু চেষ্টা করে। আমি এটাই নিয়ে মানে গর্বিত, কারণ যে আমার মেয়ের একটা নিজের থেকে চাহিদা আছে, চেষ্টা আছে। তো বন্ধুরা সত্যি কথা বলতে আমি কিন্তু জানতাম না যে আমার মেয়ে মোবাইল দেখে দেখে একা একা সুন্দর সুন্দর করে এরকম মানে আর্ট শিখতেছে। তো বন্ধুরা আমি দেখো আমি সংসারে সকালে উঠে রান্না বাড়া সেরে বরকে টিফিন টিফিন বানিয়ে দিয়ে, সংসার তো জানো সকাল মেয়েদের কত কাজ। তো বন্ধুরা আমি মেয়েকে স্কুলে ওর বাবা দিয়ে আসে মর্নিংয়ে, আমি যাই নিয়ে আসি, তারপর মেয়েকে একটু খাইয়ে দিয়ে একটু পড়াশোনা মানে স্কুল থেকে জানোই তো বাচ্চা মানুষ এসে আর করতে চায় না, তো তখন কি করি শেষের দিকেই বন্ধুরা তো প্রায় তোমরা দেখতে পাচ্ছ আটটা শেষের দিকে আর একটুখানি বাকি আছে।
আর একটু হবে,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমাকে হাঁটু সরাই দাও, দেখে দাও, দেখতেই পাচ্ছ বন্ধুরা এই যে কৃষ্ণ কিন্তু আর রেডি।
আর এটা হবে, তাহলে শেষ।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ, দেখতে পারলে আমার মেয়েটা কিন্তু নিজে হাতে আঁকিয়ে দিল। তো দেখাও আমার একটু ছবিটা। তো বন্ধুরা দেখো এই যে আমার মেয়ে এখন কিছু একটা বলবে, তো বলো বেবি কিছু বলবা বলো।
হ্যালো ফ্রেন্ডস, তো কেমন লাগলো এই আর্টটা আমার? আমি নিজে বানাইলাম।
দেখো নিজে বানিয়েছো বলো, সুন্দর করে দেখো খাতাটা কিরকম করে ধরছো।
না,
এ মা এটা কি করে ধরলা। হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মেয়ে কিন্তু নিজে কিন্তু এটা নিজে হাতে করলো। তো অবশ্যই প্লিজ সাপোর্ট করবে প্লিজ বন্ধুরা। তোমার কিছু বলো একটু খাতাটা রেখে বলো
এই আর্টটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে, আর আমার মা আর আমার পাশে থাকবে।
বলো।
টাটা।
বাই বন্ধুরা, তো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। তো প্লিজ বন্ধুরা তোমরা এটা সবাই একটু মানে পারলে একটু সাপোর্ট করবে মানে।